দেখুন, আপনাদের মধ্য থেকেই অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া, আমার স্বামী আমাকে তালাক দিয়েছে, তালাক পরবর্তীতে আমি আমার স্বামীর নিকট থেকে ভরণ পোষণ বাবদ কোনো টাকা পাবো কিনা বা দাবি করতে পারবো কিনা। বিষয়টা হচ্ছে, কোনো হাজব্যান্ড ওয়াইফের মাঝে যখন ডিভোর্স হয়ে যায়, সেটা স্বামী দেখ বা স্ত্রী দেখ, স্ত্রী স্বামীর নিকট থেকে তিন মাসের ইদ্যৎকালীন ভরণ পোষণ বাবদ টাকা দাবি করতে পারেন। স্বামী যদি স্বেচ্ছায় এই তিন মাসের টাকা প্রদান না করেন, তাহলে স্ত্রী চাইলে পারিবারিক আদালতে মামলা দায়েরের মাধ্যমে এই তিন মাসের ভরণ পোষণ বাবদ টাকা আদায় করতে পারেন। আবার আরেকটা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকেই প্রশ্ন করেন যে আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়েছে, আমার স্বামীর নিকটে বেশ দেনমোহরের অনেক টাকাই আমি তার কাছে পাবো, অর্থাৎ দেনমোহর যে অপরিশোধিত অ্যামাউন্ট, এই টাকাটা আমি কতদিন পর্যন্ত উদ্ধার করতে পারবো ডিভোর্স পরবর্তীতে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবাইকে বলি ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, অনেকেই জানতে পারবে এই তথ্যটা। একটা বিষয় হচ্ছে, যেদিন ডিভোর্স কার্যকর হবে, অর্থাৎ ডিভোর্স পরবর্তী তিন বছরের মধ্যে এই দেনমোহর আদায়ের মামলা করা যায়। আবারও বলছি, ডিভোর্স পরবর্তী তিন বছরের মধ্যে স্ত্রী চাইলে তার দেনমোহরের টাকা আদায় করতে পারেন, স্বেচ্ছায় না দিলে মামলা করে আদায় করতে পারেন। বাট যদি এই তিন বছর ডিভোর্স পরবর্তীতে অতিক্রান্ত হয়ে যায় এবং স্ত্রী যদি কোনো মামলা না করেন, তারপরে কিন্তু আর এই টাকা আদায় করার কোনো সুযোগ থাকবে না। আবারও বলছি, এটার সময়সীমা তিন বছর। অনেকেই নব্বই দিন ভাবেন, যেটা আসলে সঠিক না। তিন বছর পর্যন্ত দেনমোহর আদায়ের মামলা করা যায়। আসসালামু আলাইকুম।